জয় শ্রীরাম। তো আজকে নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হলো। আজকে আসছি আমরা changsari জয়গুরু অনুকূল ঠাকুরের আজকে কিছু একটা আছে, জানি না, হঠাৎ করে এসে বললাম খবর নিয়ে, তারপর টাইম পাই নাই খবর নেওয়ার। এই দিকটা জয়গুরু, চলো যাই দেখে আসি। অ্যারেঞ্জমেন্ট আছে, খাওয়া দাওয়া আছে, এখানে সিস্টেম আসতে আছে, আসতেই আছে সকাল থেকে তো আসতে, এখন বাজে তো 1:30 বাজে, 1:30 বাজে এখন। তো বন্ধুরা, মন্দিরটা এখানে না, মন্দিরটা গুয়াহাটিতে। মন্দির গুয়াহাটিতে হবে না আজকে, ইসের মিটিং আছে, বিজেপির মিটিং, তার জন্য এখানে হলো না, এখানে হবে চাংসারিতে। সব দাঁড়ায় দিলে সব লাইন ধরে প্রসাদ দিচ্ছে সবাই, কিন্তু আমরা কোন দিকে যাবো বুঝতে পারছি না এখন। এদিকে কি, এদিকেও খাওয়ারে ভগবান। রাত্রে প্রোগ্রাম হবে এখানে, রাতে থাকবো থাকুক, রাত্রে প্রোগ্রাম হবে। এই মন্দির খুঁজে পেয়ে গেছি। এ ধুলা উঠাই ফেলছে, এ লোক কত লোক, আর ধুলা সব। মন্দির দর্শন করে আসি, ঠাকুর দর্শন করে আসি। যাবো না, যাবো না, প্রচুর ভিড় ওরা যাচ্ছে। আমি পাহারাতে এখান থেকে জয়গুরু লাইন ধরতে হবে, অনেক লম্বা লাইন।
কিন্তু বন্ধুরা, আমরা লাইনে দাঁড়িয়ে আছি আনন্দবাজারের এখানে লাইন, এটা এখানে প্রসাদ নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে লাইন ধরছে। আমিও দাঁড়িয়ে আছি, প্রসাদ নিব, প্রসাদ খাবো। তো বন্ধুরা, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম 1-1.5 ঘন্টা হয়ে গেল। এখানে মোটামুটি এখন পৌঁছায় যাবো, এখন প্রসাদ নিব, প্রসাদ খাবো। আর দেখছো কত প্রসাদ এখানে বিতরণ হচ্ছে, এরকম অনেক আছে, এরকম মোটামুটি 5টার মতো হবে এরকম।
অবস্থা কি ধুলো। হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি ঘরে, ট্রেন ধরতে হবে, 4:15 ট্রেন। কোন দিক দিয়ে আসছিলাম, হ্যাঁ দিক দিয়ে আসছিলাম। ট্রেনের টাইম হয়ে গেছে, তো আমরা তার জন্য বাইরে পড়লাম। সন্ধ্যার সময় ভালো লাগতো কিন্তু দেখে। একটা পিলপিল দাঁড়িয়ে আছে, ওটার জন্য এসে বললাম তাড়াতাড়ি করে। আমি একা একা, বাকি দুইজন আসতেছে, মা আর আমার মেয়ে। আসুক, আমি পিলপিলটা ঠিক করে রাখি। পিলপিল মানে টোটো।
তো বন্ধুরা, তো ট্রেনে এসে চাংচারি স্টেশনে আসলাম, এসে এখানে টিকিট কাটতে হবে, কিন্তু এখানেও দেখি লাইন আছে, দিনটা লাইনের উপরেই গেল, লাইন ধরতে ধরতেই গেল। এখন দেখি টিকিটটা কেটে নেই, তো টিকিট কেটে নিয়েছি, কিন্তু ট্রেনে তো জায়গা নেই। তো ট্রেনে একদম পুরা ভিড়, একদম একজন দাঁড়ানোর মতো জায়গা নেই এখানে। এখানে প্ল্যাটফর্মে অনেক লোক যাওয়া হবে না আর কি, ট্রেন উঠতেই পারবে না, কীভাবে যাবে, কমসে কম 400 লোক যাইতে পারবে না, এরপরে ট্রেনে যেতে হবে। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেলাম।